নমস্কার। ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি, যা মাইক্রোফোনটা আমার খালি খুলে যায়, গলার জোর বোধহয় আমার এমনিতেই বেশি। ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি আমরা পড়ব, নাটকের আকারেই পড়ব। যদি কেউ একটু মন দিয়ে শোনে, আশা করি তার শুনতে ভালো লাগবে। এবং আমরা জানি যে যেটা আমাদের শুনতে ভালো লাগে সেটা আমাদের মনেও থেকে যায়। এর সূচনা অংশটুকু আমি ছোট্ট করে একটা ভিডিওতে বলে দিয়েছি, আজকে যেখান থেকে শুরু হচ্ছে সেটা বলবো। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। দুই রক্ষী তাড়না করে, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি। প্রথম রক্ষী, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? পুরুষ, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শুক্রাবতারে আমি থাকি। দ্বিতীয় রক্ষী, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? শ্যালক, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন। বল কি বলছিলি? পুরুষ, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। শ্যালক, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পুরুষ, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। শ্যালক, তারপর তারপর? পুরুষ, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম। শ্যালক, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। সবাই এগিয়ে চললেন। শ্যালক, সূচক সদর দরজায় সাবধানে চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যেই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয় মহারাজকে নিবেদন করে তাঁর আদেশ নিয়ে ফিরছি। দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া। প্রথম রক্ষী, জানুক, একে মারার আগে ফুলের মালা পরানো হবে, তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে। পুরুষ, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশ্যালক প্রবেশ করে। শ্যালক, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে যা বলছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক, তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী, এই জেলে জমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। পুরুষ, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালক, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। পুরুষ, প্রভু অনুগৃহীত হলাম। সূচক, এ কি যাতা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানো হুজুর, যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শ্যালক, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্যে রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানো, তার চেয়ে বলো এই জেলের সেবা করলেন। পুরুষ, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। জানুক, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এটা হচ্ছে একটা সংক্ষেপে লেখা একটা তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, এটা আরও বিস্তারিত আছে।